সেই ছোটোবেলায় মাকে দেখতাম রাতের ভাত বেঁচে গেলে সকালবেলায় সেটাকে ভাত ভাজি করে দিত, আর এখন শুনি সেই ভাত ভাজি নাকি ফ্রাইড রাইস নাম হয়ে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আবারও চলে এসেছি আপনাদের সাথে অনেক গল্প নিয়ে। আমি যখন ক্লাস 3 বা 4-এ পড়ি, এখনও মনে আছে রাতের ভাত বেঁচে গেলে মা সকালবেলায় সেই ভাতটাকেই মরিচ, পেঁয়াজ ও তেল দিয়ে ভালো করে ভেজে দিত, আর আমরা সবাই খুব মজা করে খেতাম।
চুলায় কড়াই গরম করে তাতে দিয়ে দিয়েছি তেল এবং দিয়ে দিলাম এক মুঠখানিক পেঁয়াজ এবং বেশ কয়েকটা কাঁচামরিচ। আর এখন নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিম দুটো আমি হালকা লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটে নিব।
এরকম রাতের ভাত বেঁচে গেলে অনেক বাড়িতেই ভাত ভাজি করে খাওয়া হয়, আর সেই প্রচলনটা এখনও কিন্তু আমার বাড়িতে আছে। আর এই জন্যই এই সহজ রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। ফ্রাইড রাইসে অনেক রকমেরই সস পড়ে, কিন্তু ভাত ভাজিতে কিন্তু কিছুই পড়ে না, তারপরেও খেতে অসাধারণ লাগে।
তেলে যে পেঁয়াজ ও মরিচগুলো দিয়েছিলাম সেগুলো হালকা একটু ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমি হালকা একটু নেড়ে চেড়ে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছি সেটা অ্যাড করে দিব এবং হালকা একটু স্ক্রাম্বল করে নিব। স্বাদের খাবার রান্না করতে অনেক উপকরণ লাগে না, বরঞ্চ অল্প উপকরণ সঠিক পরিমাপে দিয়েও অনেক মজাদার খাবার তৈরি করা যায়, আর এই ভাত ভাজিটাই কিন্তু তার প্রমাণ। তো দেখেন আমি ডিম অ্যাড করে দিয়েছি। এখন ডিমটা একটু হালকা স্ক্রাম্বল করে নিব এবং যখন ডিম এবং পেঁয়াজ সব কিছু হালকা ভাজা ভাজা হয়ে যাবে তখন অ্যাড করে দিব বাসি ভাতগুলো। সাধারণত দেখা যায় বাড়িতে ভাত বেঁচে গেলে সেটা গৃহিণীরই খেতে হয়, বাচ্চারাও খেতে চায় না বা বাড়ির যে পুরুষ মানুষ সেও খেতে চায় না। সেক্ষেত্রে এই ভাত ভাজিটা হলো সব কিছুর একটা সহজ সমাধান। পুরনো একটি খাবারকে নতুনভাবে উপস্থাপন করা এবং এমনভাবে উপস্থাপন করা যে সবাই এই ভাতটা খেতে অনেক পছন্দ করে। বাংলাদেশের প্রায় প্রত্যেকটি সাধারণ বাড়িতেই এরকম ভাত ভাজি রান্না করতে দেখা যায়, আর সেই সহজ ওই রেসিপিটাই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। ডিমটা আমার স্ক্রাম্বলড হয়ে গিয়েছে। এখন আমি আবার হালকা একটু সয়াবিন তেল অ্যাড করে দিলাম এক বাটি পরিমাণ বাসি ভাত এবং তারপর হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। আমি কিন্তু এখনও ভাতের সাথে লবণ অ্যাড করিনি, শুধুমাত্র ডিমের লবণ অ্যাড করেছি। তাই অবশ্যই ভাজতে ভাজতেই আমি ভাতের সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করে নিব। আপনারা যদি চান এই ভাজা ভাতের সাথে সয়া সস বা অন্য যে কোনো সস ব্যবহার করতে পারেন, সেটা আপনাদের রুচি অনুযায়ী ব্যবহার করবেন। তবে আজকে আমি কোনো সস ব্যবহার করিনি, একদম সাধারণ সাদামাটা আমাদের ঘরে যেরকম ভাত ভাজি খাই আমি ঠিক সেই রেসিপিটাই আপনাদের সামনে তুলে ধরেছি। রান্নার এই পর্যায়ে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে লবণ। লবণটা অবশ্যই স্বাদ মতো দিবেন এবং এখন আবারও খুব ভালোভাবে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আমার ভাত ভাজি। ইজি এবং সিম্পল এবং সবার পছন্দের এই ভাত ভাজির রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আসলে অ্যাড করলে তো অনেক কিছুই অ্যাড করা যায়, তবে সহজ এবং সাধারণ প্রত্যেকটা জিনিসেরই কিন্তু একটা সৌন্দর্য আছে, আর এই ভাত ভাজিটাও কিন্তু সেই রকমই একটি খাবার। আমার ভাত ভাজিটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন এটা আমি একটা পাত্রে সার্ভ করব। তো আজকের এই ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। আর আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে আপনারা কে কে ভাত ভাজি খান, আর ভাত ভাজি যখন করেন তখন কি কি উপকরণ অ্যাড করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।